আজকে আমাদের নতুন একটা খেলা হবে, সেটা হচ্ছে অন্ধের ফল কুড়ানো। তো এই দেখুন বল, এই বল দিয়ে আমরা বলগুলো বিছিয়ে দেবো এবং এই বলগুলোই সে দিদা আর নাতনি কুড়ায় কুড়ায় উঠাবে। তো যার বেশিগুলো পড়বে, হ্যাঁ যে বেশি কুড়াতে পারবে সেই একটা প্রাইজ পাবে। আর প্রাইজটা আমি পরে দেখাবো যে কি প্রাইজ। তো আগে চলুন, এই যে হচ্ছে, হ্যাঁ এই যে হচ্ছে বল, বলগুলো ঢেলে দেবো বা ঢেলে দিয়ে কুড়ানো হবে। ওয়াও, ঢেলে দিলাম। এবার হচ্ছে কুড়াবে। কুড়াও, রেডি 1 2 3। তুমি রাখবা এই বাটিতে, মা রাখবা ওই বাটিতে, দুটো বাটিতে রাখো। হ্যাঁ রাখো, কে কয়টা কুড়াতে পারে। কুড়াও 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 কুড়াও, দেখি কে সবচেয়ে বেশি কুড়াতে পারে সে হচ্ছে। এই কি মজা মজা, এই শুরু হয়ে গেছে অন্ধের ফল কুড়ানো। হ্যাঁ প্রতিযোগিতা চলছে, দেখুন কে কয়টা কুড়াতে পারে। দেখুন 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 কে কয়টা কুড়াতে পারে, তারই প্রতিযোগিতা চলছে। এই তো এই তো এই তো
তুমি কুড়ুয়াছো না করলাম, তোমার দেয়া হবে না।
মামা তুমি কুড়াও, তাড়াতাড়ি কুড়াও, তুমি তাড়াতাড়ি কুড়াও।
শিগগিরই
হেল্প হবে, হেল্প হেল্প।
তুমি
এই দেখো দিদা বেশি কুড়ায় নিয়ে গেল, দেখি দিদা বেশি কুড়ায় নিয়ে গেল। মামা প্রাইজ পাবা না তো, তাড়াতাড়ি কুড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে কুড়াতে পারে। বাবা বলগুলো এতই মানে তেল তেলে যা তুলতেই খুব কষ্ট হয়। আমি হেল্প করছি মাম্মামকে। দেখুন দেখুন, দুই দিদা নাতনির মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, কে কতগুলো পারে আগে তুলতে।
পাল্লা
মামা প্রাইজ তো দিদা নিয়ে গেল রে, প্রাইজ দিদা নিয়ে গেল। কে হবে, কে তুলবে, কে তুলবে
মা, তোমার তো দুধ আনি এলাম আমারই।
আবার
শিগগির উঠবো,
তো বোঝা যাবে কে কতগুলো তুলছে। এটা হচ্ছে ছোট মাম্মামের, বড় মাম্মামের, এটা তো দেখা যাবে কে কয়টা তুললো,
শিগগির। এ আমার কটা নিয়ে গেছে চুরি হরিয়া,
কে কয়টা তুললো। হ্যাঁ নো চিটিং, কোনো চিটিং হবে না, চিটিং হবে না। দুজনে তাড়াতাড়ি কুড়াও। দেখুন ফল কুড়াতে ব্যস্ত, অন্ধের ফল কুড়ানো চলছে, এখনো শেষ হয়নি ফল কুড়ানো, প্রতিযোগিতা চলছে তো চলছে।
আমার কটা নিয়ে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা, এই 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 চিটিং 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 হচ্ছে, চিটিং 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 করছে, তাড়াতাড়ি চিটিং করছে। তুমি কুড়াও কুড়াও, তাড়াতাড়ি কুড়াও মা, কুড়াও। হ্যাঁ কুড়াও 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 কুড়াও।
ওটা ভেঙে গেছে, ওটা ভেঙে গেছে, থাক।
তো আর আছে, একটাও আছে, সব কুড়ানো শেষ। হ্যাঁ তো বন্ধুরা এবার হচ্ছে গণনার পালা, কে কয়টা কুড়ালো।
এটা এটা উঠো।
তো এবার হচ্ছে হ্যাঁ গুনে গুনে দেখবো, দেখি
তোমারও কটা দিচ্ছি, তুমি আবার বসো।
তো দেখুন দেখুন, এবার হচ্ছে গণনার পালা। গুনে গুনে রাখছি, কিসে রাখবো? 4 আর 3 7 আর 3 10, 11, 11, নিচে একটা পড়ে গেছে, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। দাঁড়াও দাঁড়াও, তোমারগুলো গুনে নি।
ওই এখানে ঘুরিয়ে লোক, তারপরে এটা থাও তো।
40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। তো ছোটো মাম্মাম 60টা, এবার দেখা যাবে বড় মাম্মাম কয়টা। দাঁড়াও দাঁড়াও, গুনে গুনে নি। বলগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখুন কি সুন্দর, একটার পরে একটা কাচের বল। এইগুলো হচ্ছে অন্ধের ফল কুড়ানো। এই দেখুন অবশেষে কি হলো, দুজনেই সমান সমান। বন্ধুরা, এই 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 চিটিং করছে, চিটিং, দিদা চিটিং করতেছে তোমার সাথে। হ্যাঁ, অবশেষে দুজনেই সমান সমান। এবার হচ্ছে প্রাইজ দেওয়ার পালা। তো বন্ধুরা, এই হলো আমাদের প্রাইজ আজকের। আমরা এখন প্রাইজ বিতরণ করব। যেহেতু দুজনেই সমান সমান, সেহেতু দুইটা চকলেট দুজনে পাবে।
দেবে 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 দেবে।
এবার হচ্ছে প্রাইজ দেওয়ার পালা। এবার হ্যাঁ, এই যে নাও, তোমারটা ধরো, এইটা দিদার। হ্যাঁ, দুজনাকে প্রাইজ দিয়ে দিলাম। এটা হচ্ছে খেলার প্রাইজ। কি মজা, কি মজা, তালি হবে তালি। হ্যাঁ, তালি হবে তালি।
ইস,
তো বন্ধুরা, এমন খেলা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তো দেখুন, প্রাইজ দেওয়ার সাথে সাথে প্লেয়ার দুইজনেই খাওয়া শুরু করে দিয়েছে, দেখছেন? চকলেট বলে কথা, পাওয়া মানে পেতে দেরি আছে, খেতে দেরি নাই। হ্যাঁ ঠিক আছে, সবাই খুলে খুলে খাওয়া শেষ করো, ঠিক আছে? আবারও খেলা হবে কালকে আরেকটা, ঠিক আছে? মামা,
আচ্ছা আচ্ছা, দাও আদা
তো আবারও খেলা হবে কালকে আরেকটা। তত সময় ভালো থাকবেন। হ্যাঁ, টাটা, বাই বাই, ধন্যবাদ সকলকে।
টাটা।
এই যে টাটা দাও, এই যে টাটা দাও, চকলেটও খাওয়া শেষ খেলা।
এই যাই
হ্যাঁ, tata, bye bye, tata, bye bye. কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই খেলাটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে বন্ধুরা? এখন রাখি। তো বাসায় আমরা এভাবেই মজা করে থাকি। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
খাও।